কৃষি কৌশল অনুষ্ঠানে আমাদের আজকের বিষয়
মাছের খাদ্য হিসেবে কুটিপানা বা ডাকউইড এর চাষ এবং এর ব্যবহার।
মৎস্যচাষী ভাইরা, আজকে আমরা আপনাদেরকে এমন একটা শস্য দেখাবো যেটা দিয়ে মাছ উৎপাদন করা যেতে পারে, খুব সহজে মাছ উৎপাদন করা যেতে পারে। আমার এই হাতে সেই শস্যের কিছুটা উপাদান রাখা আছে। এটার নাম ইংরেজিতে এটাকে ডাকউইড বলা হয়, আর বাংলায় সাধারণত গ্রামে গঞ্জে এটাকে কুটিপানা, ইঁদুরে পানা বলে আখ্যায়িত করা হয়। আমরা এখানে এই জায়গায় এই কুটিপানার কি করে চাষ করা হয় এবং এটাকে কি করে মৎস্য খাওয়ার হিসাবে ব্যবহার করা হয় মৎস্য চাষে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এই খাদ্যে কি কি উপাদান আছে যেটা নাকি আপনি অন্যান্য খাদ্য যেটা মাছ উৎপাদনে ব্যবহার করা হয় তার চেয়ে সুষম এবং এটার ব্যাপক মাছ চাষে বা নিবিড় মাছ চাষে কি করে ব্যবহার করা হয় তাও আজকে আমরা আপনাকে দেখাবো।
পৃথিবীতে সম্ভবত মাছের খাদ্য হিসেবে কুটিপানার চাষ এটাই প্রথম।
যুক্তরাষ্ট্রের প্রিজম গ্রুপ অব কলাম্বিয়ার বাংলাদেশস্থ প্রতিনিধি প্রিজম বাংলাদেশ টাঙ্গাইলের মির্জাপুরে গেল কয়েক বছর যাবৎ কুটিপোনার চাষাবাদে পরীক্ষা নিরীক্ষা করে চমৎকার সফলতা এনেছেন। তারা এখানে মোট 24 বিঘা জমিতে কুটিপানার চাষ করে দৈনিক গড়ে 2000 কেজি কুটিপানা উৎপাদন করছেন।
এই কুটিপানায় তারা তাদের 39 বিঘা আয়তনের মাছের খামারে ব্যবহার করে মাছের খাদ্য হিসেবে, অন্যদিক থেকে মাছের উৎপাদনের দিক থেকেও আশাব্যঞ্জক সফলতা এনেছেন। সুধীমণ্ডলী, যেহেতু কুটিপানা আমাদের দেশের জন্য সম্পূর্ণ নতুন একটি বিষয়, তাই আসুন জানা যাক এ সম্পর্কে।
চাষি ভাইরা, আপনারা এখানে তিন ধরনের কুটিপানা দেখছেন, যেটা নাকি সচরাচর বাংলাদেশে সব ডোবা, নালা, খন্দরে বা জলাশয়ে হয়ে থাকে। আপনার এখানে যেটা তিন প্রজাতি আমরা এখানে চাষ করতে সক্ষম হয়েছি, তার মধ্যে এটা হচ্ছে সোনাপানা, আমরা নাম দিয়েছি বাংলাতে। এটা সবচেয়ে বড় ধরনের। তারপরে এটা মাঝে যেটা দেখছেন সেটা হচ্ছে, এটার নাম সুজিপানা, কারণ এটার পনাটা দেখতে ডিমের মতো বা সুজির মতো, মাছের ডিমের মতো বা সুজির মতো। আর তৃতীয় ধরন হচ্ছে এটাকে তেঁতুলে পানা বলে, কারণ এটাও দেখতে তেঁতুল পাতার মতো। এইরকম তিন প্রজাতির কুটিপানা আমরা চাষ করতে, বছরব্যাপী চাষ করতে সক্ষম হয়েছি। এই কুটিপানাগুলোতে কি ধরনের খাদ্যপ্রাণ আছে আপনাদেরকে সেই সম্বন্ধে একটু বলছি। সাধারণত সব কুটিপানাতেই আমিষ জাতীয় খাদ্যপ্রাণ থাকে 30 থেকে নিয়ে 50% বা 50 ভাগ আমিষ জাতীয় খাদ্য থাকে। এটাতে আঁশ পরিমাণ অন্যান্য খাদ্যের চেয়ে অনেক কম থাকে। আর এটাতে কিছু ভিটামিনও আছে, যেটা ন্যাচারাল ভিটামিন পাওয়া যায়, যেটা নাকি অন্যান্য খাদ্যে সহজে পাওয়া যায় না, অন্য ভিটামিন দিতে হয়। এখানে যে দেখছেন এটা হচ্ছে আমাদের সোনাপানা। এটাতে আমিষ জাতীয় আছে 25 থেকে 30 ভাগ। আর এটা হচ্ছে, এটা বড় মাছকে খাওয়ানো যায়, যে কোনো বড় মাছকে খাওয়ানো যায়। আর এটা হচ্ছে সবচেয়ে ছোট পানাটা, এটাতে আমিষ ভাগ 50 ভাগ পর্যন্ত হতে পারে। এটা দিয়ে আমরা মাছের পোনা, ছোট মাছ চাষ করতে পারি খুব ভালোভাবে। আর এটা সব মাছই খুব খেতে পছন্দ করে। আর এই তৃতীয় রকমটা যেটাকে আমরা তেঁতুলের পানা বলি, এটার আমিষ ভাগও 30 থেকে 40 ভাগ হতে পারে। কিন্তু এই আমিষের যে ভাগটা, এটা নির্ভর করে যেই জলাশয়ে এই উদ্ভিদটা হচ্ছে সেই জলাশয়ের মধ্যে কি ধরনের দ্রবীভূত খাদ্য পাওয়া যায়। চাষি ভাইরা, আপনারা একটা কুটিপানা আর আচ্ছাদন দেখছেন, যেটা নাকি চাষ পুকুরের ওপর ভাগে যে ফসলটা দাঁড়িয়ে আছে তারই একটা নমুনা।
আপনারা দেখছেন যে নিচেই পানি, নিচেই পুকুরটা, তার উপরে একটা আচ্ছাদনের মতো কুটিপানাটা বিছিয়ে দেওয়া হয়, বীজ আকারে দেওয়া হয়। আর এই বীজটা দেওয়া হয় যে প্রত্যেক বর্গ মিটারে 600 গ্রাম করে এই বীজটা প্রথম বীজ হিসাবে রোপণ করা হয়। তারপরে সম্পূর্ণ পুকুরকে আচ্ছাদন ঢেকে দেওয়া হয়, কুটিপানার আচ্ছাদনে ঢেকে দেওয়া হয়। আর তারপরে এটাতে সার প্রয়োগ করা হয়, প্রয়োজনীয় সার প্রয়োগ করা হয়। সেই সার হতে পারে আপনার কেমিক্যাল সার হতে পারে কিংবা বর্জ্য পানি হতে পারে, যে কোনো বর্জ্য পানি, যেরকম পায়খানার বর্জ্য পানি কিংবা যা ঘর বাড়ির যে বর্জ্য পানি, সেটার উপরে এটা চাষ করা যেতে পারে। এই পুকুরের আকৃতি একটা যে কোনো ডোবা বা নালা বা সরু ডোবা নালা যেটা আমাদের সচরাচর বাংলাদেশে দেখা যায়, তারই আকারে এই পুকুরের মাপ। এটা যে কোনো আকৃতির হতে পারে, যে কোনো গভীরতা হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু একমাত্র দরকার হচ্ছে যে কমসে কম 1 ফুটের মতো পানি থাকতে পারে জরুরি এটাকে চাষ করার জন্য। চাষি ভাই দেখতে পাচ্ছেন যে পুকুরের উপরিভাগে কিছু ভাসমান বাঁশ দেখা যাচ্ছে। সেই বাঁশগুলোর কাজ হচ্ছে যে পুকুরের জলের উপরিভাগটাকে বর্গাকারে ভাগ করে রাখার জন্য। এতে হয় কি, যে ভাসমান ফসলটা আছে সেটা স্থিতিশীল হয় আর ওই ছোট ছোট বর্গাকার জায়গায় আটকে থাকে, যাতে বাতাসে এটাকে উড়িয়ে নিয়ে যে একদিকে জড়ো করতে না পারে এবং এটার যে বৃদ্ধি হচ্ছে বা যে ফলন হচ্ছে তাকে রোধ করতে না পারে। তো বাঁশ আপনারা যখন পুকুরকে তৈরি করবেন তখন এই রূপে যে কোনো বাঁশ দিয়ে বর্গাকার করে ভাসমান ছোট ছোট কুটির বানাতে হবে, তারপরে বীজটাকে ওর ভেতরে ছড়িয়ে দিতে হবে। বীজ পানা পুকুরের জলভাগের উপরে ছড়িয়ে দেবার পরে আমরা তাতে সার প্রয়োগ করি। যেভাবে আমি বললাম যে কেমিক্যাল সারও হতে পারে কিংবা বর্জ্য পানীয় হতে পারে। কেমিক্যাল সার দেওয়ার পরে বীজ বপনের পরে 3 দিনের মাথায় প্রথম ফসল উত্তোলন করা শুরু করতে পারেন আপনারা। এখানে দেখা যাচ্ছে আমরা দেখছি যে একজন চাষি ভাই ফসল উত্তোলন করছে। ফসল উত্তোলন করা খুবই সহজ ব্যাপার। জলের ভাগ থেকে, জলের উপর দেশ থেকে আপনি একটা খাঁচা দিয়ে, যেটা নেটের খাঁচা বা বাঁশের খাঁচা দিয়ে আপনি কুটিপানাটাকে সংগ্রহ করতে পারেন এবং সেই সংগ্রহকৃত তাজা কুটিপানা আপনার এখান থেকে সরাসরি নিয়ে মাছের পুকুরে মাছের খাদ্য হিসাবে দান দিতে পারেন। আর মাছের খাদ্য দেবার জন্য আমাদের পুকুরের ওপরেও এইরকম বাঁশের ছোট ছোট ভাসমান খাঁচা বানানো হয়, যেখানে নিয়ে সেই কুটিপানাটা মাছের খাদ্য হিসাবে দেওয়া হয়। আপনারা এখন দেখছেন যে সংগ্রহ করা ফসল জলাশয় থেকে আমাদের চাষি ভাইরা নিয়ে মাথায় করে নিয়ে আসতেছে। এই সংগ্রহ করা ফসল আগে যেভাবে বলেছিলাম যে প্রত্যেক দিন যেই ফসলটা উৎপাদন হয় সেটাকে বীজের মাত্রা রেখে বাকিটা নিয়ে নেওয়া হয় এবং সেটাকে এনে তারপরে মাপা হয় যে প্রত্যেকটা পুকুরে কত কত পরিমাণ ফসল উৎপাদন হলো সেটা জানার জন্য, এবং এই উৎপাদনকৃত ফসলটাকে তারপরে জলাশয়ের মৎস্য চাষের পুকুরের জলাশয়ের আকারের উপরে এবং মাছের নাম সংখ্যার উপরে নির্ভর করে এটাকে মেপে ভাগ করে পুকুরে দেওয়া হয়। এক বিঘা পুকুরে যদি মাছ করি, তাতে যদি 25,000 এক হেক্টর আকারে যদি মাছ দিই, তার জন্য যেই পরিমাণ খাদ্য দেওয়া উচিত সেটা মাপার পরে সেই পুকুরে সেই খাদ্যটা পাঠানো হচ্ছে। আপনারা এখন দেখছেন যে ফসল রোজ মাপা হচ্ছে আর সেটাকে রোজই ভাগ করে বিভিন্ন পুকুরে দেওয়া হচ্ছে। আমরা এই ফসল শস্য ক্ষেত্রে প্রতিদিন প্রতি বিঘাতে 100 কেজি করে উৎপাদন করতে সক্ষম হয়েছি এবং সেইটা আবার 101 বিঘা মাছের খাদ্যের জন্য ব্যবহার করা হচ্ছে। আপনারা এখানে পরপর এক বিঘা আকারে আয়তনের কতগুলো পুকুর দেখছেন। এই পুকুরে আমরা মিশ্র রুই জাতীয় মাছের চাষ করছি। এই মিশ্র চাষে আমরা 6 রকম প্রজাতির রুই মাছ ব্যবহার করি এবং তাদেরকে মূলত আমরা এই কুটিপানা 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 খাদ্য রোজ দিচ্ছি। আপনারা এখন দেখছেন যে আমাদের চাষি ভাইরা কুটিপান যে সংগ্রহ করে, যেই কুটিপানা সংগ্রহ করেছে সেটা এনে এই বর্গাকৃত বাঁশের খাঁচার মধ্যে মাছের খাদ্য হিসাবে দিচ্ছে। এই খাদ্যটা মাছ কিছুক্ষণের মধ্যে খেতে আরম্ভ করবে এবং এই এক বিঘা পুকুরে আমরা এখন প্রত্যেক দিন 150 থেকে 200 কেজি খাদ্য দিচ্ছি। এইখানে পোনা ছাড়া হয়েছিল, ছোট পোনা ছাড়া হয়েছিল 2 মাস থেকে 2.5 মাস আগে। সেই পোনাগুলো এই খাদ্যের উপরে নির্ভর করেই বেশ বড় হয়েছে। এদের ওজন এখন হচ্ছে 150 থেকে 200 গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার দেবার পরে মাছ পুকুরের চারিদিক থেকে সেই খাবারের দিকে স্বাভাবিকভাবে এগিয়ে আসতেছে। আপনি দেখেন যে যত মাছ আছে সেটা ওই খাঁচার, বাঁশের খাঁচার দিকে এগিয়ে আসছে অ্যান্ড খাবার আরম্ভ করছে। এখানে লক্ষণীয় যে আপনারা কুটিপানা মাছ সরাসরি তাজা কুটিপানা খাচ্ছে। একটু পরে দেখবেন যে অলমোস্ট গরু যেভাবে জাবর কাটে সেইভাবে আপনার মাছ আওয়াজ করে খেতে আরম্ভ করে।
মাছের খাদ্য হিসেবে কুটিপানা ব্যবহার করে রুই জাতীয় 6 প্রকারের মাছ একই পুকুরে লালন পালন করলে উৎপাদনে লাভজনক ফল আসে, কারণ একই খাদ্যের যোগান থেকে পুকুরের 3 স্তরে মাছের খাদ্যের সরবরাহ আসতে পারে।
যেমন এই চিত্রটিতে লক্ষ্য করুন, এটি একটি পুকুরের ভেতরের দৃশ্য। পানির উপরিভাগে বাঁশের তৈরি চৌকায় কুটিপানা খাচ্ছে গ্রাস কার্প। গ্রাস কার্প পানির উপরিস্তরের মাছ, কুটিপানা সরাসরি গ্রহণ করছে।
উপরের স্তরের মাছের মল ব্যাকটেরিয়া কর্তৃক পচে গিয়ে পুকুরের পানিতে দ্রবীভূত হয়ে সারে রূপান্তরিত হয় এবং পরবর্তীতে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জুপ্ল্যাঙ্কটন উৎপাদিত হয়। এই খাদ্য পুকুরের পানির মাঝামাঝি অঞ্চলের মাছ যেমন সিলভার কার্প, কাতলা এবং রুই জাতীয় মাছ গ্রহণ করছে।
পুকুরের তলায় মৃগেল এবং কমন কার্প জাতীয় মাছের বিচরণ ক্ষেত্র, উপরের দুই স্তরে মাছের মল এরা সরাসরি খাদ্য হিসেবে গ্রহণ করছে।
সম্পূর্ণ বিষয়টি বোধহয় পরিষ্কার হলো যে একই খাদ্যের সরবরাহ এবং পানিতে অক্সিজেন ব্যবস্থা সুষ্ঠু হওয়ায় কিভাবে 6 জাতীয় মাছের মিশ্র চাষে লাভ আনা সম্ভব।
কৃষক ভাইরা, আমরা এই কুটিপানা খাদ্য ব্যবহার করে কি গভীর নিবিড়তায় মিশ্র চাষ রুই মাছ জাতীয় মাছের চাষ করছি তারই একটা নমুনা দেখাবার জন্য জাল মেরে আপনাদেরকে দেখাচ্ছি আমরা এখন যে কি ঘনত্বতে কি নিবিড়তায় মাছ চাষ করা হচ্ছে আর কি প্রকারের মাছ চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই মাছটা বেশিরভাগ কুটিপানা খাদ্যটা সংগ্রহ করে সেই মাছের কিছু নমুনা, এটাকে গ্রাস কার্প বলে। এই মাছগুলো এই 3 মাস আগে এখানে ছাড়া হয়েছিল ছোট 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পোনা হিসাবে। এরা সবাই এখন ওই কুটিপানা খাদ্য সরাসরি খাচ্ছে। আরও এক ধরনের মাছ আপনি দেখতে পারেন যে রুই আছে এখানে, আপনি এই রুই মাছ এখানে দেখতে পাচ্ছেন। গ্রাস কার্পের সাথে রুই আছে। 6 প্রকার যে মাছটা আমরা করি তার মধ্যে 2 প্রকার আপনারা দেখলেন, বাকি মাছ আছে পুকুরে আছে।
প্রতিষ্ঠানটি টাঙ্গাইলের মৎস্য খামারিদের মাঝে কুটিপানা চাষে মৎস্য পালন ব্যবস্থায় কিছুটা সম্প্রসারণ করতে সমর্থ হয়েছে। ফাইভ স্টার মৎস্য খামার তাদের 50 ডেসিমেল পুকুরে মাছ চাষ এবং 35 ডেসিমেল ডোবায় কুটিপানার চাষ করেছে।
৮ মাসে একটি উৎপাদনে তারা ২,১০০ কেজি মাছ পেয়েছে, যার বিক্রি মূল্য ছিল ৯৬,০০০ টাকা। প্রতি কেজি মাছ পুকুর পাড় থেকে ৪৫ টাকা ৭১ পয়সা হিসেবে। প্রতি কেজি মাছের উৎপাদন খরচ ধরেছে ১৪ টাকা ২৩ পয়সা। তারা প্রতি বিঘায় মাছের উৎপাদন পেয়েছে ১,৩৮৬ কেজি। এর সর্বমোট আয় ৬২,৩৭০ টাকা, উৎপাদন খরচ ১৯,৮০০ টাকা এবং মোট লাভ ৪২,৬০০ টাকা।
তিন প্রকার, একটা হলো আপনার এই সুজি পানা, আর একটা হলো তেঁতুলা পানা, একটা হলো সোনা পানা। আমাদের তিন প্রকার পানাটা আমরা উৎপাদন করি এখানে মাছের খাওয়ানোর জন্য। এটা আপনার মাছের উৎপাদন করে মাছের খাওয়াই, মাছটা ফলমান বেশি হয়, আমরা লাভবান বেশি হতে পারি, এই জন্যে আমরা এটা চাষ করি, বুঝছেন? ওইটা পরিবেশটা খুব সুন্দর থাকে, আমরা ওইটা করতে পারি। আপনার এই দূষিত পানি আছে এবং ময়লা পুকুর টুকুর আছে, যেগুলা এই ল্যাট্রিন লুট্রিন আছে, ওগুলোর মধ্যে আমরা চাষ করি। যেহেতু আমাদের খরচ কম হয়, পরিবেশটা ভালো হলো, এই জায়গায় আমরা চাষ করি। ওইটা থেকে তুইলাই না, প্রতিদিন আমরা মাছের খাওয়াই। হ্যাঁ, এবং আপনারা বলতে পারেন যে এটা খোল ভুসি খাওয়াই তো চাষ করা যেতে পারে। খোল ভুসিতে আমরা খরচ বেশি পড়ে, এক কেজি খোলের দাম হলো 4 টাকা 5 টাকা, আর আমরা ডাকউইডে পড়তেছে আমার এলো 1 টাকার থেকে 8 আনা পড়তেছে খরচ। সেটা আমাদের লাভ খরচ কম হচ্ছে, লাভবান আমরা বেশি হতে পারছি, এই জন্য আমরা ওইটা করি। বুঝছেন?
মাছের উৎপাদন কি বাড়ে ডাকউইড
হ্যাঁ, ডাকউইড খেলে মাছের উৎপাদন অনেক বাড়ে।
একটু বলবেন কিরকম?
এটা আমরা মনে করেন যে এক হেক্টরে আমরা পাচ্ছি এই খোল ভুসি খাওয়িয়া যে পরিমাণ পাই তার চেয়ে আমরা ডবল পাচ্ছি আমরা এই ডাকউইড খাওয়িয়ে।
প্রকল্পের ৩.৫ বিঘা আয়তনের একটি জলাশয়ে কুটিপানা ব্যবহারে মাছ চাষের লাভ ক্ষতির হিসেব উপস্থাপন করছি।
গত জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই পুকুরটিতে ফিঙ্গারলিং ছেড়ে ৮ মাস সময়ে ১ থেকে ১.৫ কেজি ওজনের ৭,৭০০ কেজি মাছ উৎপাদন করা সম্ভব হয়েছে। অর্থাৎ বিঘা প্রতি ২ টন মাছ পাওয়া গেছে। ৭,৭০০ কেজি মাছের উৎপাদন খরচ হয়েছে প্রতি কেজি ১৪ টাকা হিসেবে ১,০৭,৮০০ টাকা এবং বিক্রিমূল্য পাওয়া গেছে ৪৫ টাকা কেজি হিসেবে ৩,৪৬,৫০০ টাকা। অর্থাৎ নিট মুনাফা এসছে ২,৩৮,৮০০ টাকা।
বর্তমানে এই পুকুরটিতে 2.5 মাস বয়সের গ্রাস কার্প, সিলভার কার্প, রুই, কাতলা, কমন কার্প এবং মৃগেল মিলে মোট 12,500টি মাছ রয়েছে। এদেরকে দৈনিক বিঘা প্রতি 100 কেজি হিসেবে এই 3.5 বিঘা জলাশয়ে 300 থেকে 350 কেজি কুটিপানা সরবরাহ করা হচ্ছে।